Jungkook বলে, ইউন শোনো। ইউন বলে, হ্যাঁ বলেন। Jungkook বলে, আমাকে তো বিদায় নিতে হবে। ইউন বলে, মানে? Jungkook বলে, আমি বিয়ে করতে চলেছি। ইউন বলে, তাহলে কি সব মিথ্যা ছিল? Jungkook বলে, কিসের কথা বলছো, কি মিথ্যা ছিল? ইউন বলে, এই যে আমার জীবনে আসলেন, একসাথে পথ চললেন, নতুন করে বাঁচতে শেখালেন, এগুলো কি মিথ্যা ছিল? Jungkook বলে, না, কিছুই মিথ্যা ছিল না, কিন্তু তার মানে এই নয় যে আমি তোমার পাশে সারা জীবন থাকতে পারবো। আজ না হয় কাল যেতেই হতো, তাই না? ইউন বলে, আসলে ভুলটা আমারই ছিল, কিছুক্ষণের জন্য আপনাকে পেয়ে ভেবেছিলাম পৃথিবীর সবই হয়তো পেয়ে গেছি। Jungkook বলে, আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। ইউন। Jungkook বলে, তুমি আমার নেশা বাদ দিয়ে নিজের জীবন সঙ্গী খোঁজো, আমার থেকে ভালো কাউকে না পেলেও অন্তত আমার মতো কাউকে পাবে। ইউন বলে, আপনার মতো কাউকেই কোনোদিন পাওয়া সম্ভব না, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সব মানিয়ে নিব। Jungkook বলে, তুমি কি পারবে আমার পাশে অন্য কাউকে দেখতে? ইউন বলে, শখের মানুষ ভালো আছে দেখতেও শান্তি লাগে, থাক না সে অন্য কারো কাছে। Jungkook বলে, এভাবে বলো না প্লিজ, তুমি কি জানো না যে তুমি চাইলেও আমাকে পাবে না? ইউন বলে, আমি তো আপনাকে না পেয়েও পেয়েছি, কারণ আমি তো আপনাকে পাবো না জেনেও ভালোবেসেছি। Jungkook. ইউন বলে, জিয়ন সাহেব। Jungkook বলে, হুম বলো। ইউন বলে, পরের জন্মে খুব সাধারণ একজন হয়ে জন্ম নিয়েন প্লিজ, যাতে করে আল্লাহর কাছে চাইলে খুব সহজেই পেয়ে যাই। Jungkook বলে, আমাকে এখন বিদায় নিতে হবে। সবশেষে একটা কথাই বলবো, সবসময় নিজেকে ভালোবাসবে। Love yourself. Yoon.